যেহেতু শ্রী অমরনাথ যাত্রা 2025-এর যাত্রায় রেজিস্ট্রেশন এখনও শুরু হয়নি, তাই আপনাদের একটি উদাহরণ দেখানোর জন্য আমি কিভাবে 2024 সালে শ্রী অমরনাথ যাত্রার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলাম সেটাই দেখাচ্ছি।
নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আজকের যে ভিডিওটি করছি সেই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা মোটামুটি ইতিমধ্যে কম্পালসারি হেলথ সার্টিফিকেট হাতে পেয়ে গেছেন এবং আপনারা জানেন 14 এবং 15ই এপ্রিল আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে যাত্রা পারমিট করতে পারবেন না। একমাত্র 14 কিংবা 15 তারিখে যদি আপনারা এই যাত্রা পারমিট করেন তাহলে একমাত্র উপায় কিন্তু সেটা অনলাইনে যাত্রা পারমিট করা। আর এই অনলাইনে যাত্রা পারমিট কিভাবে করবেন সেটার জন্যই আজকের ভিডিও করা। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মাথায় রাখতে হবে, এই যাত্রা পারমিট করার আগে আপনার কাছে কিন্তু দুটো ডকুমেন্ট থাকা বাঞ্ছনীয়। একটি হচ্ছে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, যে হেলথ সার্টিফিকেটের ওপর হসপিটাল থেকে হসপিটালের সুপার স্ট্যাম্প, সিগনেচার, ডেট ও রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিয়েছে, সেই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা লাগবে এবং ওই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা আপনাকে পিডিএফ তৈরি করতে হবে। আর মাথায় রাখতে হবে এই পিডিএফটা যেন 1 MB-র বেশি না হয়। এছাড়া আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো লাগবে, যেটাকে JPEG ফরম্যাটে আপনাকে কিন্তু করে রাখতে হবে, আর সেটাও কিন্তু 1 MB-র বেশি যেন না হয়। এবারে আমি আপনাদেরকে দেখাবো গত বছর কিভাবে আমরা অমরনাথ যাওয়ার জন্যে যাত্রা পারমিটটি করেছিলাম, সেম সেই রকমভাবে এবছরও যাত্রা পারমিট করা হবে। তো আপনারা ওটা দেখলে আমার মনে হয় আপনাদের কিন্তু বুঝতে কোনো অসুবিধা হবে না। এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট যেটা হাতে নিয়ে আছেন সেটা নিয়ে আপনারা বাড়িতে বসে কিভাবে অনলাইনে আপনারা যাত্রা পারমিট করবেন সেটা কিন্তু সহজেই বুঝতে পারবেন।
Since the registration for Sri Amarnath Yatra 2025 has not started, to show you an example, I am presenting to you how I registered for the Yatra online in 2024.
প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে গুগল সার্চে গিয়ে লিখতে হবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। শ্রী অমরনাথজি সাইনবোর্ড লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, যেটি আমাদের স্ক্রিনে শো করছে, সেটাকে আপনাকে ক্লিক করতে হবে। সেটাকে ক্লিক করার পর খুলে যাবে তাদের হোম পেজ। এই হোম পেজের একদম ওপরের দিকে দেখবেন লেখা আছে মেনু। ওয়েবসাইটে এই মেনু অপশানে ক্লিক করার পর একটি পেজ খুলে যাবে, সেখানে লেখা থাকবে অনলাইন সার্ভিস। এই অনলাইন সার্ভিসে আবার আপনাকে ক্লিক করতে হবে এবং সেখান থেকে আরেকটি নতুন পেজ খুলে যাবে। নতুন পেজের মধ্যে বাঁ দিকে একটি অংশে লেখা আছে যাত্রা পারমিট রেজিস্ট্রেশন। এই যাত্রা পারমিট রেজিস্ট্রেশনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে খুলে যাবে নতুন আরেকটি ফর্ম। নতুন যে ফর্মটি খুলেছেন সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন অমরনাথ যাত্রাকালীন কী কী করতে হবে আর কি কি করা উচিত নয়। এইগুলো সমস্ত পয়েন্ট আপনারা পড়ার পর নিচে একটি বক্স আছে, সেখানে টিক মারবেন আর সেখানে লেখা থাকবেন I am agree. আর তার নিচে রেজিস্ট্রেশন বলে একটি অপশান আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। এই রেজিস্ট্রেশন বলে অপশানটিকে আপনারা যখন ক্লিক করবেন তখন খুলে যাবে আরও একটি পেজ, যেটা হচ্ছে এই পারমিটের মেন পেজ।
তো এই মেন পেজের ওপরে প্রথমে বাঁ দিকে দেখতে পাবেন আপনারা যে যাত্রা করবেন কোন রুট থেকে যাত্রা শুরু করবেন, বালতাল না পেহেলগাঁও। যদি বালতাল হয় তাহলে আপনি বালতাল ক্লিক করবেন, যদি পেহেলগাঁও হয় তাহলে আপনি পেহেলগাঁও ক্লিক করবেন। তারপরে যে বক্সটি আছে সেই বক্সটির মধ্যে লেখা আছে কোন ডেটে আপনি এই যাত্রা চালু করতে চান। তো আমি যেহেতু 9 জুলাই শুরু করতে চাই সেই কারণে 9 জুলাই ডেটটাকে আমি সিলেক্ট করেছি। তারপর দেখুন এখানে লেখা আছে অ্যাভেলেবিলিটি, আর এই অ্যাভেলেবিলিটি আপনি ক্লিক করবেন, দেখবেন ওই দিনকে ওই জায়গা থেকে যারা যাচ্ছে তাদের মধ্যে কতখানা সিট এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যদি দেখতে পাবেন ওখানে গ্রিনের মধ্যে লেখা আছে অ্যাভেলেবেল আছে, তার মানে কিন্তু আপনি ওই দিনকে ওই রুটের জন্য পায়ে হাঁটা চালু করতে পারেন। তারপর তার পরের কলমে লেখা আছে যাত্রী ডিটেলস। যাত্রী ডিটেলসের প্রথমেই লেখা আছে যাত্রী নেমস তথা আপনার নাম, তারপর লেখা আছে যাত্রীর হাজবেন্ড অথবা যাত্রীর বাবার নাম, তারপর লেখা আছে যাত্রীর জেন্ডার, তারপর লেখা আছে জেন্ডার, তারপর লেখা আছে ডেট অফ বার্থ, তারপরের লাইনে লেখা আছে mobile number, emergency mobile number, email number ও আধার কার্ড। বর্তমানে আপনারা কিন্তু এখন আধার কার্ডটা ফিল আপ করবেন না, মনে রাখবেন যেখানে যেখানে রেড স্টার মার্ক আছে সেখানে সেখানে ভরাটা অতি আবশ্যক, বাকিগুলো না ভরলেও চলবে। তারপরের লাইনে লেখা আছে যাত্রী কোন স্টেট থেকে বিলং করে সেটাকে সিলেক্ট করে এখানে টিক করতে হবে। তারপর লেখা আছে ডিস্ট্রিক্ট, সেটাকেও সিলেক্ট করে এখানে টিক করতে হবে। পরে লেখা আছে নেম অফ নেক্সট কাইন্ড, যাত্রীর আপৎকালীন সময় কার সঙ্গে যোগাযোগ করবে তার নাম, আর তারপরে লেখা আছে রিলেশন, তার সঙ্গে যাত্রীর কি রিলেশন সেটা এখানে ভরে দিতে হবে। এবারে চলে আসুন তার নিচের লাইনে। তার নিচের লাইনে লেখা আছে যাত্রীর ব্লাড গ্রুপ, তারপরে লেখা আছে যাত্রীর অ্যাড্রেস এবং তারপরে লেখা আছে যাত্রীর ন্যাশনালিটি। তো মোটামুটি আপনি যাত্রী ডিটেলসটা সম্পূর্ণ ফিল আপ করার পর তার পরের প্যারাগ্রাফে লেখা আছে মেডিকেল ডিটেলস। মেডিকেল ডিটেলসের প্রথমে লেখা আছে স্টেট, কোন স্টেট থেকে যাত্রী এই মেডিকেল সার্টিফিকেটটা পেয়েছে সেই স্টেটটা এখানে সিলেক্ট করতে হবে। তার পাশে লেখা আছে লোকেশন, লোকেশনে এখানে আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তারপরে লেখা আছে হসপিটালের নাম, আপনারা যে হসপিটাল থেকে এই সার্টিফিকেটটা নিয়েছেন সেই হসপিটালের নাম এখানে লিখতে হবে। তারপরে লেখা আছে অথরিটি নেম, এখানে দেখুন অপশান আছে, এই অপশানের মধ্যে যে অপশানটি আপনার মনে হবে সেইখানেই কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরের লাইনে চলে আসুন, এখানে কিন্তু আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপডেট করতে হবে। যে ফটোটা আপনারা আগে থেকে মোবাইল বা সিস্টেমের মধ্যে ড্রাইভে সুন্দর করে রেখেছেন সেটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখে নেবেন এই ছবিটা আপনার স্ক্রিনের মধ্যে ডিসপ্লে করছে কিনা। তার পাশে লেখা আছে মেডিকেল সার্টিফিকেট, এখানে কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেটের পিডিএফ কপিটা এখানে অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ করার পর দেখে নেবেন এখানে যে নামে আপনি ওই পিডিএফটা সেভ করেছেন সেই নামটা এর পাশে চলে আসছে কিনা। তারপরে লেখা আছে certificate issue date. Certificate issue date মানে যে দিনকে এই সার্টিফিকেটটা আপনাকে ইস্যু করা হয়েছে সেই ডেটটাকে এখানে ইনপুট করতে হবে।
এবং তার নিচে দেখুন একটা ক্যাপশানে কতগুলো টেক্সট লেখা আছে, সেই টেক্সটটাকে দেখে দেখে এখানে লিখতে হবে। তারপরে লেখা আছে সাবমিট। সাবমিট করার আগে বন্ধুরা ভালো করে এই ফর্মটি দেখে নেবেন কোথাও কোনো কিছু ভুল রইল কিনা। তার কারণ হচ্ছে একবার ভুল যদি আপনি ইনপুট করে দেন পরবর্তীকালে এটাকে সংশোধন করা কিন্তু কঠিন হয়ে পড়বে আপনার জন্যে। সাবমিট করা মাত্রই দেখবেন বন্ধুরা আর একটা নতুন উইন্ডো খুলে যাচ্ছে, আর যেখানে লেখা থাকবে যে আপনার মোবাইলের মধ্যে একটা ওটিপি গেছে, এখানে ক্লিক করুন ফার্দার প্রসেসের জন্য। আপনারা যে মেল অ্যাড্রেসটা অথবা মোবাইল নাম্বারটা দিয়েছেন এই দুটোর মধ্যে কিন্তু ওটিপি আসবে। অনেক অনেক সময় কিন্তু মোবাইলের মধ্যে ওটিপি আসতে দেরি করে, সেই কারণে বন্ধুরা আপনারা কিন্তু মেলটাকে একবার চেক করে নেবেন। মেলে কিন্তু খুবই তাড়াতাড়ি আপনার ওটিপি আপনাদের কাছে চলে যায়। মেল থেকে ওটিপিটাকে কপি করে নেবেন, আর এই যে এখানে ক্লিক here লেখা আছে এখানে ক্লিক করবেন, দেখবেন একটা নতুন পেজ খুলে গেছে, যেখানে টেম্পোরারি আপনার যাত্রী পারমিটটি লেখা আছে, তার নিচে আপনার দেওয়া মোবাইল নাম্বারটা লেখা আছে, আর তার নিচে যেখানে বলছে যে ওটিপিটাকে এখানে লেখো, সেখানে আপনারা ওটিপিটাকে পুট করে দেবেন। আর সবার শেষে যে ক্যাপশানটা আছে সেটাকে পূর্ণ করে নিচে দেখবেন সাবমিট বলে অপশান আছে, সেটাকে সাবমিট করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর নতুন একটি উইন্ডো খুলে যাবে, সেখানে লেখা থাকবে status of your application is under process. তো বন্ধুরা এবার আপনাকে ওয়েট করা ছাড়া আপনার হাতে আর কিছু নেই। মোটামুটি আমি এই প্রথম স্টেপটা করেছিলাম প্রায় 1:30 নাগাদ, আর 3 ঘন্টা পর আমার কাছে আরও একটি মেল আসে স্টেপ 2 বলে, সেখানে লেখা আছে যে আপনি যে প্রসেসটা করেছে সেটা অ্যাপ্রুভ হয়েছে, আমরা এটাকে ফার্দার প্রসেসিং করছি এবং খুব দ্রুততার সহিত আপনাদেরকে জানাবো এরপরে আরও একটা SMS এর মাধ্যমে, যেখানে আপনাকে পেমেন্ট করার জন্য লিঙ্ক আমরা পাঠাবো।
মোটামুটি এটা ছিল আমার প্রথম দিন। এবার দ্বিতীয় দিন আমরা কি প্রসেস অ্যাপ্লাই করেছি সেটা আমি আপনাদেরকে বলছি।
তো বন্ধুরা আজকের যে ভিডিওটি করা, সেই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমি অলরেডি শ্রী অমরনাথ যে সাইনবোর্ডের তরফ থেকে তৃতীয় নম্বর স্টেপের আমি SMSটা পেয়ে গেছি এবং সেখানে লেখা আছে যে আপনি আপনার পেমেন্টটা 24 ঘন্টার মধ্যে করে আপনি আপনার যাত্রা পারমিটটা নিয়ে নিন। তো এটা হলো সেই SMS। এই SMSটা দেখার পর আমার মন থেকে খুব আনন্দ হচ্ছিল, আমি মনে হয়েছিল বাবার কাছে যাওয়ার একটা স্টেপ আমি এগিয়ে গেলাম। তো বন্ধুরা এবার আপনাদেরকে বলছি এই SMSটা পাওয়ার পর আপনারা কিভাবে অনলাইনে পেমেন্ট করবেন এবং তারপর আপনারা কিভাবে যাত্রা পারমিটটি হাতে পাবেন। প্রথমে আপনারা মোবাইল বা সিস্টেমের মাধ্যমে প্রথমে যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে, আর এখানে গিয়ে আপনাকে গুগল সার্চে লিখতে হবে যে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। লেখার পরে যে প্রথম যে সাইটটি আসবে সেই সাইটটাকে ক্লিক করবেন। সাইটটি ক্লিক করলে খুলে যাবে একটি নতুন পেজ, সেখানে দেখবেন মেনু বলে অপশান আছে, সেই মেনুতে ক্লিক করার পর একটি অপশান খুলে যাবে, সেই অপশানের নিচের দিকে আসবেন, সেখানে লেখা আছে অনলাইন সার্ভিস। এই অনলাইন সার্ভিসে ক্লিক করার পর খুলে যাবে আরও একটি window, payment and permit download বলে একটি অপশান আছে, সেই অপশানে আপনারা কিন্তু ক্লিক করবেন।
এরপর খুলে যাবে আরও একটি উইন্ডো। এখানে আপনাকে যে আপনার টেম্পোরারি যাত্রা পারমিটটি দেওয়া ছিল স্টেপ 1-এ, সেটা এখানে কিন্তু লিখতে হবে। তার নিচে কিন্তু আপনার মোবাইল নাম্বার লিখতে হবে, আর তার নিচে যে অ্যালফাবেটগুলো লেখা আছে এখানে ফাঁকা জায়গাটায় সেই অ্যালফাবেটগুলো লিখে দিতে হবে। আর এখানে দেখুন I agree বলে একটি লেখা শুরু হয়েছে, সে আগে একটা বক্স আছে, সেই বক্সটাকে ক্লিক করতে হবে। আর তার নিচে make payment and download permit বলে যে অপশানটি আছে সেই অপশানটিকে ক্লিক করতে হবে।
এরপরে যে উইন্ডোটি খুলে যাবে সেই উইন্ডোর বাঁ দিকে দেখবেন একটা ছোট বক্স আছে, যেখানে লেখা আছে ভেরিফাইড অফিসার, মানে আপনার এই অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে গেছে। নিচে দেখবেন পেমেন্ট মুড লেখা আছে আর তার নিচে লেখা আছে যে প্রসেস টু পেমেন্ট। আপনারা কিন্তু এই প্রসেস টু পেমেন্টে ক্লিক করবেন। প্রসেস টু পেমেন্ট ক্লিক করার পর খুলে যাবে নতুন একটি উইন্ডো। এই নতুন উইন্ডো খোলার পর দেখবেন আগে থেকেই এখানে আপনার টেম্পোরারি পারমিট নাম্বারটা লেখা আছে এবং মোবাইল নাম্বারটাও নিচে লেখা আছে। শুধু আপনাকে লিখতে হবে ক্যাপশানে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো, এবং আরেকটু নিচে গিয়ে দেখবেন ওখানে একটা চৌকো বক্স আছে, ওখানে ক্লিক করে দেবেন। আর দেখবেন HDFC ব্যাংকের একটা লোগো আছে, ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে খুলে যাবে আর একটা নতুন উইন্ডো, যেখানে লেখা আছে যে আপনি পেমেন্টটা কীভাবে করবেন, credit card, debit card, net banking ইত্যাদি। আমার যেহেতু ক্রেডিট কার্ড ছিল তাই জন্য আগে থেকেই আমি এখানে ক্রেডিট কার্ডটা সিলেক্ট করেছি। এবারে আপনারা এই পেমেন্ট যার মাধ্যমে দিচ্ছেন ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের ডিটেলসটা এখানে ভরে নিচে সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথেই চলে আসবে আপনার কাছে একটা ওটিপি, আর ওটিপিটা যখনই এখানে পুট করবেন তখনই দেখবেন 150 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা ক্রেডিট কার্ড থেকে কেটে যাবে। আর তার কিছুক্ষণ পরেই আপনাকে দেবে একটা রিসিপ্ট, আর এই রিসিপ্টটা হলো শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে আপনি যে যাত্রা পারমিট করেছেন, যাত্রা পারমিটের জন্য আপনার কাছ থেকে যে 150 টাকাটা নিয়েছে তার হচ্ছে একটা রিসিপ্ট। আপনারা পারলে এই রিসিপ্টটা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। এবার আপনাদের কি করতে হবে, এই উইন্ডোটা বন্ধ করে নতুন করে আরও একবার ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে হচ্ছে গুগল সার্চে লিখতে হবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। পর সেখানে ক্লিক করার পর খুলে যাবে অমরনাথজি সাইনবোর্ডের মেন পেজ। অমরনাথজি সাইনবোর্ডের মেন পেজের উপরে যে মেনু অপশানটি থাকবে সেই মেনু অপশানে আপনারা ক্লিক করবেন, খুলে যাবে নতুন একটি পেজ আর নিচে থাকবে অনলাইন সার্ভিস। আপনারা অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। অনলাইন সার্ভিস যখন আপনারা ক্লিক করবেন খুলে যাবে নতুন একটি পেজ। এই পেজের ওপরে ডান দিকে দেখবেন রেজিস্টার বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করার পর ছোট একটি স্লট খুলে যাবে আর সবার নিচে লেখা থাকবে ডাউনলোড পারমিট। এই ডাউনলোড পারমিটে যখন আপনি ক্লিক করবেন খুলে যাবে নতুন আরেকটি পেজ। এখানে আপনাকে ভরতে হবে আপনার যে টেম্পোরারি পারমিট নাম্বারটা আর তার নিচে যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা, আর ক্যাপশনের মধ্যে লিখতে হবে যে ওপরে যে অ্যালফাবেটগুলো সেরকম সাজানো আছে সেই অ্যালফাবেটগুলো, এবং তারপরে এখানে বাঁদিকে যে বক্সটি আছে বক্সটি ক্লিক করার পর নিচের মধ্যে পেমেন্ট অ্যান্ড ডাউনলোড এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখা যাচ্ছে স্ক্রিনের মধ্যে অমরনাথ যাত্রা 2024-এর যাত্রা পারমিট। তো বন্ধুরা, এই রকমভাবে যাত্রা পারমিটটি পেমেন্টটি দেওয়ার পর আপনারা বার করতে পারবেন। সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু প্রিন্ট আউটও বার করতে পারবেন অথবা আপনারা আপনাদের মোবাইল বা সিস্টেমের মধ্যে সেভ করেও রাখতে পারেন। বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কিভাবে যাত্রা পারমিটটি ডাউনলোড করবেন। আরও একটা প্রশ্ন সবার মনের মধ্যে আছে, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। 16 তারিখে 12:30 নাগাদ আমি কিন্তু অ্যাপ্লিকেশান করেছিলাম। এই অ্যাপ্লিকেশানের সাথে সাথে আমার কাছে SMS এসেছিলো স্টেপ ওয়ানের, আর স্টেপ ওয়ানের যে SMSটা এসেছিলো সেই SMS-এর মধ্যে কিন্তু আমার টেম্পোরারি পারমিট নাম্বারটা ছিল এবং তার সঙ্গে ছিল হচ্ছে OTP number. এই SMSটা পাওয়ার পর স্টেপ টুর যে SMSটা আছে সেই SMSটা আসতে আমার সময় লেগেছিল প্রায় 4 থেকে 5 ঘন্টা। স্টেপ 2 SMSটি পাওয়ার প্রায় 20 ঘন্টা কেটে যাওয়ার পর আমার কাছে আসে স্টেপ 3 SMS। তো বন্ধুরা, মোটামুটি আমার অ্যাপ্লিকেশানে 24 থেকে 26 ঘন্টা পর আমি কিন্তু পেয়েছিলাম পেমেন্ট লিঙ্কের SMS। তো বন্ধুরা, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, 24 ঘন্টা তো মিনিমাম আপনাদের ওয়েট করতে হবে। অনেক সময় দেখা গেছে 36 থেকে 48 ঘন্টা পরেও স্টেপ 3 SMSটা আসছে। নমস্কার।
বন্ধুরা, মোটামুটি আপনারা বুঝে গেলেন কিভাবে অনলাইনে আপনারা যাত্রা পারমিট করবেন। এই রকমভাবে আপনারা চেষ্টা করবেন, সব কিছু ঠিক হয়ে যাবে। তো যাবার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। আপনারা ভালো থাকবেন।